যুক্তরাষ্ট্রের চোখ ফুটবল বিশ্বে, রাতে গ্রেটেস্ট শো অন আর্থের ড্র, এখনই প্রতিপক্ষ নিয়ে ভাবছেন না স্কালোনি।
আমাদের টিকিট থাকা সত্ত্বেও আমরা ঢুকতে পারছি না, তার মানে যাদের টিকিট নাই তারাও কিভাবে ঢুকতে পারলে এর ভিতরে?
এই যে এত টাকা দিয়ে আমরা টিকিট কাটছি, আমরা যদি খেলা না দেখতে পারি, এই টাকা কি বাফুফে ফেরত দিবে এটা?
চরম অব্যবস্থাপনায় ঢাকায় শুরু লাতিন বাংলা সুপার কাপ, লিগে ব্রাদার্সকে উড়িয়ে দিল বসুন্ধরা কিংস।
ওরিয়েলটন দ্বিতীয় গোলের প্রচেষ্টা, এখনো কিন্তু সুযোগ রয়েছে। ফয়সাল আহমেদ ফাহিম দ্বিতীয়বারের মতো এগিয়ে নিয়ে গেলেন বসুন্ধরা কিংসকে।
কাল থেকে শুরু টি-20 বিশ্বকাপের স্পেশাল ক্যাম্প, বাজেট স্বল্পতায় বিপিএল লিটনকে দলে নিতে পারেনি নোয়াখালী।
সেটা ডিপেন্ডস অন the owners যে তারা আসলে কতটা বাজেট, এর টাকা দিতে হবে তাদের। I cannot bargain.
রাতে ফুটবল বিশ্বকাপের ড্র, শেষ মুহূর্তের অপেক্ষায় মার্কিনীদের মতো রোমাঞ্চিত ফুটবল প্রেমীরা। 2026 আসর প্রথমবারের মতো 48 দেশের হওয়ায় নতুন সমর্থকের পরিমাণ বাড়বে দাবি। ফিফার দুই কর্তা জিল এলিস ও আর্সেন ওয়েঙ্গারের নির্দিষ্ট সময়ে খেলা শেষ করতে ব্যবহার হবে উন্নত প্রযুক্তি, আরও কঠোর হবেন রেফারিরা।
বিশ্বকাপ ড্রয়ের বাকি মাত্র কয়েক ঘন্টা। যুক্তরাষ্ট্রে বাড়তে শুরু করেছে কৌতূহল, উদ্দীপনা। বিশেষত ড্রয়ের ভেন্যু ওয়াশিংটন ডিসির বার, পাবগুলোতে ইতোমধ্যেই ফুটবল প্রেমীদের আনাগোনা বেড়েছে। এসব পানশালায় লাইভ দেখা যাবে ড্র অনুষ্ঠান। একদিকে যুক্তরাষ্ট্রের সকার নামে পরিচিত ফুটবলকে আরও জনপ্রিয় করে তোলা, অন্যদিকে টিকিটের উচ্চমূল্য, ট্রাম্পের শক্ত অভিবাসন নীতির কারণে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন মার্কিন নাগরিকরা।
I think we have a video start us out today, so I don't even have to say anything.
104 ম্যাচের বিশাল football যজ্ঞের draw অনুষ্ঠানের আগে ঘন্টায় ঘন্টায় সংবাদ সম্মেলন করছেন
You guys can watch this. Mesmer.
So I think the power of the World Cup is you have the outside world watching.
ফিফার বিভিন্ন সেক্টরের কর্তা ব্যক্তিরা। সে ধারাবাহিকতায় chief football officer Jill Ellis এবং chief
What does it do to the local fans?
I think we have a video to start us out today, so I don't even have to say anything.
of global football development Arsene Wenger জানিয়েছেন 48 দলের বিশ্বকাপের প্রভাব।
You guys can watch this.
The power of the World Cup is you have the outside world watching, but what does it do to the local fans?
যারা কখনো football দেখেনি, আমার বিশ্বাস তারাও সামনের গ্রীষ্মে টেলিভিশনের পর্দায় চোখ রাখবে।
What does it do to the player, the people that have never seen the game before?
একটা নতুন সমর্থক গোষ্ঠী তৈরি হবে এবং ফুটবলের fan base আরও বড় হবে।
And I think going to this one next summer, I think the fan base will increase, the attention will increase.
দল বাড়ার এটা সবচেয়ে বড় সুবিধা।
As a coach, the participants.
And now I believe that
48 দেশে বিশ্বকাপ, তাই শক্তিমত্তার ব্যবধান এবং খেলায় তার প্রভাবের কথা চিন্তা করে শুরুতে আমি কিছুটা চিন্তিত ছিলাম। তবে এখন আমি অনেক আত্মবিশ্বাসী, কেননা আমরা দেশে দেশে ফুটবল নিয়ে শিক্ষা দিয়েছি। শিক্ষা ভালো মানের ফুটবলার তৈরিতে ভূমিকা রেখেছে বলে মনে হয়। এতে করে শক্তির ব্যবধানও কমেছে, যার ফল নিশ্চয়ই আপনারা সামনের বিশ্বকাপে দেখতে পারবেন।
75% of the teams are not there.
প্রযুক্তির উৎকর্ষতায় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাড়ছে রেফারিদের সুযোগ সুবিধা। নতুন টেকনোলজি ব্যবহার করে আরও বেশি সময় সচেতন হতে পারবেন রেফারিরা। এতে করে বল হাতে নিয়ে সময় নষ্ট করার সুযোগ হারাবেন গোলরক্ষকরা। বল রাখতে পারবেন না 8 সেকেন্ডের বেশি।
As a referee,
প্রযুক্তির ব্যবহারে আগের দুই বিশ্বকাপের তুলনায় এবারেরটায় রাত আর দিনের পার্থক্য দেখতে পারবেন। রেফারির সাথে থাকবে বডি ক্যামেরা, এতে করে নিজেকে রেফারির অংশ মনে হবে।
day, completely night and day.
VAR এ সময় যেন কম লাগে সে ব্যবস্থাও রেখেছে referees panel. Redwan Shoaib, channel 24।
এদিকে ড্রয়ের আগেই প্রতিপক্ষ নিয়ে ভাবতে নারাজ বর্তমান চ্যাম্পিয়ন কোচ লিওনেল স্কালোনি। বরং ফুটবলারদের ইনজুরি মুক্ত অবস্থায় দলে পাওয়া নিয়েই চিন্তায় আর্জেন্টিনা বস। ওয়াশিংটনে ড্র অনুষ্ঠানে যোগ দিতে এসে কথা বলেছেন লিওনেল মেসির রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপ আর আলোচিত ফিনালিসিমা নিয়েও।
বিশ্বকাপ ড্র অনুষ্ঠানে অংশ নিতে ওয়াশিংটনে বিশ্ব চ্যাম্পিয়ন কোচ, সবার আগ্রহের কেন্দ্রে তাই লিওনেল স্কালোনি। জানতে চাওয়া অনেক, কেমন হবে এবারে আর্জেন্টিনা দল, কারা হবেন প্রতিপক্ষ। তবে আগাম ভাবতে নারাজ আলবিসেলেস্তে ট্যাকটিশিয়ান। কাতার বিশ্বকাপের অভিজ্ঞতায় এবার শান্ত স্কালোনি, তার কাছে বিশ্বমঞ্চের সব প্রতিপক্ষই সমান।
আগেরবারের তুলনায় এবার আমি অনেকটাই নির্ভর। সবশেষ আসরের ড্রয়ের আগেই প্রচুর হিসাব নিকাশ করেছিলাম, তবে সব কাজে আসেনি। এবার ড্রয়ের পর সেসব নিয়ে ভাবতে চাই। বিশ্বকাপে ছোট কিংবা বড় দল তত্ত্বে আমি বিশ্বাস করি না।
কাতারে শিরোপা জিতলেও এবারের বিশ্বকাপ স্পেশাল আর্জেন্টিনার জন্য। একদিকে তৃতীয় দল হিসেবে শ্রেষ্ঠত্ব ধরে রাখার সুযোগ, তার উপর মেসির সত্যিকারের বিদায়ের মঞ্চ।
এখন পর্যন্ত সব ঠিকঠাক, তবে সামনে আরও 6 মাস আছে, যা অনেক লম্বা সময়। মেসি সহ দলের বাকিদের ফিট অবস্থায় পাওয়াই বড় চ্যালেঞ্জ। দলের সবচেয়ে ভালো দিক, আমাদের শিরোপা ক্ষুধা এতটুকু কমেনি।
স্কালোনি কথা বলেছেন অমীমাংসিত ফিনালিসিমা নিয়েও। কোপা ও ইউরো চ্যাম্পিয়নদের লড়াই আদৌ মাঠে গড়াবে কিনা তা নিয়ে সন্দিহান খোদ আর্জেন্টিনার কোচও। রিফাত হোসেন।
এবার ক্রিকেটের খবর। মিরপুরে কাল থেকে শুরু হচ্ছে জাতীয় দলের বিশেষায়িত ক্যাম্প। ব্যাটারদের স্কিল উন্নয়নের জন্য এই ক্যাম্পের পরিকল্পনা করেছেন হেড কোচ ফিল সিমন্স। প্রথম দিন থাকবেন 4 ক্রিকেটার। টি-20 বিশ্বকাপকে সামনে রেখেই মূলত এই ক্যাম্পের আয়োজন করছে বিসিবি।
আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জিতলেও তৃপ্ত নন হেড কোচ ফিল সিমন্স। বিশেষ করে ব্যাটারদের পারফরমেন্স নিয়ে অসন্তুষ্টি আছে। অনুশীলনে ভুল ত্রুটি ধরিয়ে দিলেও স্কিল উন্নয়নে কাজ করার সময় খুব কমই পাওয়া যায়। তাই বিপিএল এর আগে একটি বিশেষায়িত ক্যাম্পের পরিকল্পনা কোচিং স্টাফের। টি-20 ক্রিকেটাররা জাতীয় লিগে খেলছে না, এই সুযোগটাকে কাজে লাগাতে চান হেড কোচ ফিল সিমন্স। মূলত ব্যাটারদের নিয়েই কাজ করা হবে। 1-to-1 সেশনে প্রতিটা ব্যাটারের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবেন ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন ও মোহাম্মদ আশরাফুল।
অনেকেই লাস্ট যে রাউন্ডটা হবে এনসির এখানে ব্যস্ত থাকবে। যেই টি-20 প্লেয়াররা রিসেন্ট সিরিজটা শেষ করলো, এদের মধ্যে থেকে অল্প কিছু ক্রিকেটারদের নিয়ে একটা জাস্ট স্পেসিফিক স্কিল ক্যাম্প হবে আর কি।
7 থেকে 8 জন ক্রিকেটার অংশ নেবে এই বিশেষায়িত ক্যাম্পে। প্রথম দিন থাকবেন তানজিদ তামিম, পারভেজ ইমন, নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। টি-20 বিশ্বকাপ লক্ষ্য থাকলেও এই ক্যাম্প থেকে ব্যাটাররা কতটুকু উপকৃত হলো তা জানা যাবে বিপিএলে।
হেড কোচের ডেফিনেটলি কিছু ফাইন্ডিংস আছে যেটা নিয়ে হয়তো উনি ছুটিতে যাওয়ার আগে হয়তো সপ্তাহখানেক কাজ করে যেতে চাচ্ছেন। বিপিএল এর জন্য না, এটা প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের জন্য।
মিরপুরে শনিবার শুরু হয়ে 14 ডিসেম্বর পর্যন্ত চলবে এ বিশেষায়িত camp. Ashik Rudra, channel 24, Dhaka.
ICC November মাসের সেরা ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকায় তাইজুল ইসলাম। ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত সিরিজের স্বীকৃতি পেলেন এই বাঁহাতি স্পিনার। আইরিশদের বিপক্ষে 2 ম্যাচে 13 উইকেটে সিরিজ সেরা হয়েছিলেন তাইজুল। তালিকার অপর দুই ক্রিকেটার দক্ষিণ আফ্রিকান স্পিনার সাইমন হারমার ও পাকিস্তান অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ। ভারতের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজে 17 উইকেটে সিরিজ সেরার স্বীকৃতি পেয়েছিলেন হারমার। বাকি দুজন টেস্ট পারফরমেন্সের জন্য মনোনীত হলেও ওয়ানডে ও টি-20-র অলরাউন্ডিং পারফরমেন্সে সংক্ষিপ্ত তালিকার তৃতীয় ক্রিকেটার নওয়াজ।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
এদিকে অধিনায়ক নিয়ে ভাবনায় নোয়াখালী এক্সপ্রেস। ইচ্ছা থাকা সত্ত্বেও লিটন দাসকে দলে নিতে পারেনি হেড কোচ খালেদ মাহমুদ। নেপথ্যে ফ্র্যাঞ্চাইজিটির বাজেট সীমাবদ্ধতা। বিপিএল ইস্যুতে ক্রিকেট বোর্ডের ভূমিকায় নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক পরিচালক।
ঢাকা টিমে যেটা ছিল যে 4 ওয়েস্ট ইন্ডিয়ান খেলতো, রাসেল, পোলার্ড, সুনীল, বসে থাকতো ডাগ আউটে মাহেলা জয়াবর্ধনে, কুমার সাঙ্গাকারা, আরও 2-4 ওয়েস্ট ইন্ডিয়ান থাকতো,
সেসব দিনগুলো এখন অতীত। খালেদ মাহমুদের কাছে এত বছর পরও অবিশ্বাস্য।
টনি, কঙ্কন, সৈকত আলী, যারাই ব্যাটসম্যান সবাই I am very happy with যে স্টাররা অনেক বড় বড় প্লেয়ার ছিল আমার টিমে।
ঢাকার ডাগআউটে বসে থাকতেন জয়বর্ধন, সাঙ্গাকারার মতো কিংবদন্তি ক্রিকেটাররা।
ওই হিসাবে তো আসলে ডিফিকাল্ট।
জৌলুস হারিয়েছে বিপিএল, বড় তারকা খুঁজে পাওয়া কঠিন।
তো এটা
Franchises 50 lakh taka to Naim Sheikh.
cricket বোর্ডের আকস্মিক সিদ্ধান্তের কারণে ভাবনায় পড়ে ফ্র্যাঞ্চাইজিগুলো।
Sorry, 1 crore and 10 lakh taka for the first lot.
শেষ নিলামের আগে এমনটাই হয়েছে নোয়াখালীর সঙ্গে।
Naim Sheikh goes to Chittagong, bidding once, bidding twice.
আমার নোয়াখালী টিম পেলো ড্রাফটের 3 দিন আগে না 4 দিন আগে, তারপর টুর্নামেন্ট শুরু হবে আপনার ওই ড্রাফটের 25 দিন পরে। তা আপনি কিভাবে এত বড় একটা ইভেন্ট আপনি কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করবেন, এই জিনিসটা সবার বোঝা ছিল। কারণ আমরা 5টা টিমেই ছিলাম, সেটা 5টা টিমেই থাকতে হয়তো বা।
ধারাবাহিকভাবে মানের অবনতি আর বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর অনাগ্রহের দায় বিসিবিকে দিয়েছেন খালেদ মাহমুদ।
দেখেন, আমার কাছে একটা জিনিস মনে হয় যে বিসিবি মার্কেটিং কমিটিকে এখানে একটা আমার মনে হয় ব্লেম করাটা উচিত খুব ভালো। এই বছর শুরু হবে, একজন অরেঞ্জ কালার হেলমেট পরবে, একজন সবুজ পরবে, একজন ব্লু পরবে, একজন গোল্ডেন পরবে, তো it's difficult. BCB marketing কমিটিকে এখানে একটা আমার মনে হয় ব্লেম করাটা উচিত খুব ভালো হতো।
তাই বিপিএলে অংশ নিতে আসা বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজির budget সংকট।
Player number 22. Player number 18 is out.
ইচ্ছা থাকার পরও লিটন অথবা নাইম এ ক্যাটাগরির কোনো ক্রিকেটারকে নিতে পারেননি নোয়াখালীর head coach.
Player number 21. 52, 53 to Noakhali, 52 lakhs to Dhaka.
হলে খুবই ভালো হতো, লিটনের মতো ছেলে আমার ক্যাপ্টেনের জন্য প্রবলেম হতো না। সেটা ডিপেন্ডস অন the owners যে তারা আসলে কতটা বাজেট, এর মধ্যে টাকা দিতে হবে তাদের।
I cannot bargain ওইখানে। এটা আমার মনে হয় ব্লেম করা
চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নয়, টুর্নামেন্টে ম্যাচ বাই Match খেলার পরিকল্পনা নোয়াখালীর।
they was run the show. তাদের উচিত বাংলাদেশের অনেক কর্পোরেট আছে যারা কিন্তু ক্রিকেটের কম বাজেট হইলে ফিক্সিং করতে হবে, বেশি বাজেট হলে ফিক্সিং করা যাবে না, কথাটা তো এটা কথাটা হচ্ছে যে ইন্টেনশন।
কম বাজেটের দল বলে বিপিএলকে কলুষিত করতে পারে, মানতে নারাজ খালেদ মাহমুদ। Ariful Islam, channel 24, Dhaka.
এদিকে বিপিএল শুরুর আগেই চট্টগ্রামের দায়িত্ব ছাড়লেন হাবিবুল বাশার সুমন। বিপিএল এর আসন্ন ১২তম আসরে অংশ নেবে ৬টি ফ্রাঞ্চাইজি, যার মধ্যে নতুন মালিকানায় আসছে চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রামের ফ্রাঞ্চাইজিটির ম্যানেজার এবং মেন্টর হিসেবে কদিন আগে হাবিবুল বাশার সুমনের নাম ঘোষণা করা হয়েছিল। তবে আসর শুরুর আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন তিনি। এদিকে দলটির প্রধান কোচ হিসেবে থাকছেন মুমিনুল হক। এছাড়া কোচিং প্যানেলে আরও রয়েছেন নাজমুল হোসেন মিলন এবং আশরাফুল ইসলাম জিকো। ক্ষণিকের অতিথি হয়ে বিপিএলে আসছেন পাকিস্তানি তারকারা। পাক তারকাদের পুরো আসরে পাবে না বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো। জাতীয় দলের ব্যস্ততা আর আন্তর্জাতিক টুর্নামেন্টের চাপ একসাথে বাধা হয়ে দাঁড়িয়েছে। ২৬ ডিসেম্বর শুরু হয়ে ২৩ জানুয়ারি শেষ হওয়ার কথা বিপিএল। জানুয়ারি মাসের ৭, ৯ ও ১১ তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ ও মাস শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে আরও ৩ টি-20 খেলবে পাকিস্তান। এরপর শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ প্রস্তুতির জন্য ছুটবে পাকিস্তান দল। তাই পুরো বিপিএল আসর না খেলেই চলে যাবেন ম্যান ইন গ্রিনদের ক্রিকেটাররা। Sylhet Titans opener Saim Ayub BPL এর অধিকাংশ ম্যাচই মিস করবেন। এছাড়া মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদ, সাহিবজাদা ফারহান, উসমান খান, ইমাদ ওয়াসিম, খুশদিল শাহ সবাই স্বল্প সময়ের জন্য আসবেন বাংলাদেশে।